আমি বিটাকে ট্রেনিং এ আসছি 30শে সেপ্টেম্বর, আমার ক্লাস শুরু হয়েছে 1 অক্টোবর, আজকে আমার বিদায়। তো এই বিষয়ে আমাদের যে বিদায়ের সাথে আমাদের সার্টিফিকেট আছে, সরকার প্রদত্ত যে আমার ভাতা আছে, সরকার প্রদত্ত ভাতা হলো আমার 40,100 টাকা মোট। এই ভাতা থেকে আমাকে প্রদান করা হয়েছে দুটি টি শার্ট, তার মধ্যে আমি এটা গায়ে দিয়ে আসি, এরকম দুটো টি শার্ট দেওয়া হয়েছে, একটি জুতা, এক জোড়া জুতা, তারপরে দেওয়া হয়েছে একটি আইডি কার্ড, একটি ক্যাপ, একটি বই, একটি খাতা, একটি কলম। তো এই বরাদ্দকৃত অর্থ থেকে আবার সংযুক্ত করা হয়েছে হোস্টেল ভাড়া। হোস্টেল ভাড়া বাবদ একটা সিট প্রতি মাসে 1200 টাকা, তাহলে 3 মাসে 3600 টাকা। আচ্ছা, ওষুধ বাবদ ধরা হয়েছে আমার 600 টাকা এবং বলা হয়েছে প্রতি সপ্তাহে ডাক্তার আসে। ওষুধের মধ্যে আমরা হয়তোবা একদিন দুদিন পেয়েছি নাপা প্যারাসিটামল অথবা নাপা এক্সটেন্ড, গ্যাসের ওষুধ পেয়েছি সার্জেল হয়তোবা সপ্তাহে একদিন, আর মোটিগার্ড, আর আমরা স্যাভলন তো লাগেই না। তারপরে আমরা পেয়েছি একটা মলম এর আগের ব্যাচের, এই ওষুধগুলো সব এর আগের ব্যাচের মলম পেয়েছি আমরা একটা, যে মলমটি দেওয়া হতো আমাদের যে হাতের ব্যথা হয়তো সেই মলম, মাথার ব্যথা হলে সেই মলম, চোখের ব্যথা হলে এই মলম, সেই মলম। আচ্ছা, সেই মলম চাওয়ার পরে দেওয়া হতো না, দেওয়া হতো এসএমসির ওর স্যালাইন। সেই ওর স্যালাইন হয়তো বা চাইলে ওনারা বলতো যে আপনারা বাইরে কি খাই আসছেন না খাই আসছেন, পেটে ব্যথা হয়েছে, স্যালাইন দেওয়া যাবে না।
আপনারা বাইরে আপনারা
দুইবার তিনবার কথা বলার পরে ওনারা আমাদেরকে হয়তো বা একটি স্যালাইন দিতে পারেন। তারপরে আমাদের যে ম্যাটেরিয়ালস ঢাকা তেজগাঁও শিল্প বিটাক যে আছে হেড অফিস ওখান থেকে আসছে, সেই ম্যাটেরিয়ালস এর আমাদেরকে দেয় না। এখানে আমাদের যে চুরি করা হচ্ছে, আমি ডাইরেক্ট চুরি বললাম যে হোস্টেল ভাড়া একজন ছাত্র প্রতি 3600 টাকা এবং চিকিৎসা বাবদ 600 টাকা, এই যে 4200 টাকা, এই টাকার কোনো হদিস নাই। এবং ওনারা 13 তারিখ 10 মাস 2013 সাল আলমগীর ভুইয়া নামে এক সচিবের সিল সারাই স্বাক্ষরের কাগজ দেখাচ্ছেন যে হোস্টেল ভাড়া বাবদ উনি অনুমতি দিয়েছেন, কোন মন্ত্রণালয় সিল সই, সিল নাই সই আছে। সেই অধ্যাদেশ 13 সালের, আজকে থেকে 11 বছর আগে, যিনি কিনা রিটায়ার করেছেন, তার কাগজের কোনো মূল্য আমার কাছে এখন নাই। তো আমি চাই সত্য কথাটাই ভেসে আসুক। এবং এই কথাগুলো যখন বলা হয়েছে, বিটাক ইউনিয়নের সভাপতি ছিলেন আব্দুল মজিদ এবং বিটাক কর্মচারী ইউনিয়নের সম্পাদক তামজিদ আলম ছিলেন। তামজিদ আলম স্যার আমাদেরকে হিজড়া বলে বের করে দিয়েছেন এবং বলেছেন টাকা সার্টিফিকেট নিলে নেও, না নিলে ফাটো, আর মেয়েদেরকে বাইরে বেরোতে দিচ্ছেন আমাদের মা তাদের
আমাদেরকে হিজড়া। আর এই বিটাকে যতগুলো স্টুডেন্ট পড়তে প্রত্যেক জনই রিফার ছাড়া আসে না। আর এখানে একজন বগুড়ার ছেলে পেলে মানেই তো এখানে মানে অ্যালাউই করতে চায় না, তাদের বগুড়ার ছেলে মানে তাদের কাছে ঘৃণিত। আমাদের দাবি হচ্ছে দুর্নীতি হচ্ছে প্রত্যেকটা সেক্টরে। বগুড়ার তুলনায় ঢাকাতে দ্রব্যমূল্যের দাম বেশি, তাহলে সেই ক্ষেত্রে ঢাকার চেয়ে আমরা আরো বেশি পাবো। সেখানে আমরা ঢাকার চেয়েও আরো টাকা কম পাচ্ছি। ঢাকারা পাচ্ছে 20,000, সেই হিসেবে আমরা 21,000 পাবো। আমরা 21,000 টাকা নিব, তারপর এখান থেকে যাব।
ঢাকা বিভাগে আমরা একটা লিস্ট পাইছি, ওই লিস্টে কোনো মনে করেন যে বেড ভাড়া উল্লেখ নাই। এখানে আমাদেরকে বেড ভাড়া 3000 টাকা 3 মাসে, 1200 টাকা একটা সিট ভাড়া, এটা একটা পয়েন্ট। প্লাস আমাদেরকে চিকিৎসা ভাতার জন্য 300 টাকা জন প্রতি কাটা হয়েছে, অর্থাৎ 90 জন ছেলে 90 জন মেয়ে। তো চিকিৎসা ভাতার জন্য 300 টাকা যদি কাটা হয়, আমাদের কোনোদিন ডাক্তারও আসে নাই।
আমাদের এখানে প্রতি ছাত্র হিসেবে আমাদের এখানে পার্মানেন্ট কিন্তু নাই, ওই ডাক্তার নাই। আমরা ভাড়া হিসেবে আমরা ডাক্তার ওনাদের জন্য রাখা হয়েছে। প্রতি মাসে আমাদের ডাক্তার হিসেবে দেওয়া হয়েছে 11,000 টাকা করে। দুইজন টাইমে আসে আর কি, যখন যে প্রবলেম হয় সেখানে আসে, এসে চিকিৎসা দিয়ে যায়। এবং টুকটাক যদি ওষুধ লাগে তখন আমরা আমাদের এখান থেকে ওষুধ কিনে তারপর আমাদের সাপ্লাই দেওয়া হয়। চিকিৎসা বাবদ ওইরকম কোনো বরাদ্দ নাই আমাদের এখানে। এটা দেখতে পারেন, দৈনিক ভাতা 400 পূরণ 90, 36,000 টাকা ভাতা, যাতায়াত ভাতা আছে 1,000, কিট অ্যালাউন্স ভাতা আছে 2,500, প্রাথমিক চিকিৎসা ভাতা আছে 600। আমরা কিন্তু 600 করে তাদের কাছ থেকে আমরা ই করি না, যেহেতু আমাদের 300 করে কাটা হয়। আবাসিক বেড ভাড়া হলো 1200 করে না, 1200 করে। অভিযোগ তো কোনো মানে এখানে সত্য না। আমাদের কাছে আসতো, আমরা বুঝাই দিই প্রত্যেকটা বেচ। কিন্তু এখানে কিন্তু 2009 সালে শুরু হয়েছে, এখন চলতেছে, কিন্তু এরকম কিন্তু ঘটনা ঘটে নাই। আমরা বুঝাই দিতেছি, আমরা ওই কি কি কাটা হয় সেটা আমরা টানাই দিতেছি, দেখতেছে। কোনো অভিযোগ থাকলে আমার কাছে আসবে, আমরা সেটা সমাধান করব। আমরা তো ডাকতেছি সবসময় যে ওইদিকে যাওয়ার দরকার নাই, এদিকে তো আমরা বসে সমাধান করব।